أفحسبتم أنما خلقناكم عبثا. আল্লাহ বলেন, তোমরা কি ধারণা করো যে তোমাদেরকে আমি আল্লাহ অনর্থে সৃষ্টি করেছি, অকারণে সৃষ্টি করেছি, কোনো কারণ ছাড়া? না, নির্দিষ্ট একটা কারণে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। কেন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে? গোটা পৃথিবীর মধ্যে যত মখলুকাত আছে, যা কিছু আছে, সবগুলো আল্লাহ বলে আমাদের জন্য সৃষ্টি করেছে। আর আমাদেরকে মহান আল্লাহ জান্নাতের জন্য সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। الدنيا خلقت لكم وأنتم خلقتم للجنة. আল্লাহ বিশ্বনবী রহমাতুল আলামিন ঘোষণা করেছেন, গোটা পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবগুলা তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে। এত বিশাল বড় একটা জমিন মকান আল্লাহ সৃষ্টি করেছেন আমাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় আকাশ সৃষ্টি করেছেন আমাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সৌরজগৎ সৃষ্টি করেছেন আমাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়, পর্বত, নদী, নালাগুলা সবগুলা আমাদের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। এমনকি এই পৃথিবীর মধ্যে যত মখলুকাতগুলো আছে, সকল মখলুকাতগুলা মানুষের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। সকল মখলুকাতগুলা মানুষের গোলাম বানাইয়া দিয়েছেন। আর মানুষকে মহান আল্লাহ রাব্বুল আলামিন মহান আল্লাহর গোলাম বানাইয়াছেন। আমাদেরকে বানাইয়াছেন আল্লাহর গোলাম। আল্লাহর গোলামের জন্য মহান আল্লাহ আমাদেরকে বানাইয়াছেন। আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর সব জিনিসের দিকে লক্ষ্য করে দেখেন, সব জিনিসগুলা আমাদের খাতির, আমাদের সেবা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে সৃষ্টি করেছেন। প্রতিদিন সূর্য পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, সূর্যটা ঘুরতেছে।
والشمس تجري لمستقر لها.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূর্যের দিকে তাকায় দেখো, এই পৃথিবী থেকে 13 লক্ষ গুণ যেই বড় সূর্যটা, এই সূর্যটা প্রতিদিন চলতেছে, পূর্ব দিক দিয়ে উদিত হয়, পশ্চিম দিক দিয়ে অস্ত যায়। এই সূর্যটাকে কেউ চালায় না, আমি আহকামুল হাকিমিন সূর্যটাকে পরিচালনা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সূর্যটা প্রতিদিন মানুষের উপকারে চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূর্যটা আল্লাহর হুকুম মানে। চন্দ্রের দিকে তাকায় দেখো, সন্ধ্যার পর থেকে নিয়ে ফজরের পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ আকাশের মধ্যে চন্দ্র দিয়েছেন। একটা দুইটা তারকা নয়, অসংখ্য অগণিত আল্লাহ তারকাগুলা দিয়েছেন। ওইগুলা মানুষের উপকারের মধ্যে চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূর্যের তাপের কারণে ফসলগুলা পেকে যায়। তোমরা যে ফসলগুলা ফলাও, ওই ফসলগুলা পেকে যায় সূর্যের তাপের কারণে। আকাশের মধ্যে যদি সূর্য উদিত না হতো, তাহলে কখনো দিনের আলো তোমরা পাইতে না। আমি আল্লাহ এত বিশাল বড় একটা সূর্য মানুষের উপকারের জন্য আমি আল্লাহ বানিয়েছি। চন্দ্রের দিকে তাকায় দেখো, আকাশের মধ্যে মৃদু মৃদু যে আলোগুলোতে চন্দ্রের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই চন্দ্রের মাধ্যমে তোমাদের ফসলগুলোর মধ্যে মজা তাজাগুলো আছে। কোন জিনিস কোন খাবারের মধ্যে আছে, কোন খাবার আছে মিষ্টি, কোন খাবার আছে টক, কোন খাবার আছে ঝাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে খাবারে মিষ্টির দরকার, চন্দ্রের আলোর মাধ্যমে মিষ্টি হয়। যে খাবারে টকের দরকার, ওই খাবারের মধ্যে চন্দ্রের আলোর মাধ্যমে টক হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে খাবারের মধ্যে ঝালের প্রয়োজন, ওই খাবারের মধ্যে চন্দ্রের আলোর মাধ্যমে আমি আল্লাহ ঝাল সৃষ্টি করে দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত মজাদার খাবার খাও, মিষ্টি খাওয়ার পরে তুমি বড় মজা লাগে, তুমি ঝাল খাওয়ার পরে তোমার বড় স্বাদ লাগে, টক জিনিস খাওয়ার পরে তোমার শরীরে যে উপকার হয়, এই সবগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান আর জমিনে যত মাখলুকাতগুলো আছে, প্রত্যেকটা মাখলুকগুলা তোমার উপকার করেন, তোমার উপকারের মধ্যে চলে আসেন। আরে বান্দা আর বান্দিরা, তোমরা যদি সত্যিকার অর্থে পরকালের জিন্দেগি যদি গ্রহণ করতে পারো, তোমাদেরকে তো এই দুনিয়ার অস্থায়ী জীবনের জন্য আমি আল্লাহ পাঠাই নাই। কারণ এই দুনিয়াটা হলো অস্থায়ী, এই দুনিয়া আল্লাহর কাছে কোনো দাম নাই, এই দুনিয়াটা আল্লাহ ওয়ালাদের কাছে কোনো দাম নাই, এই দুনিয়াটা নবী রাসূলগণের কাছে কোনো দাম ছিল না, নবী রাসূলগণের কাছে কোনো সম্মান ছিল না, মর্যাদা ছিল না। আল্লাহ নবী দুনিয়ার উদাহরণ দিয়ে বলেন, দুনিয়ার আমার উম্মতেরা, এই দুনিয়া হলো আল্লাহ নবী বলেছেন ছায়ার মতো। সকালবেলা একদিকে ছায়া থাকে আর বিকালবেলা আরেকদিকে ছায়া চলে যায়। ঠিক তেমনি ভাবে দুনিয়ার জিন্দেগি হলো এমন, সকালবেলা দুনিয়াতে আর বিকালে কবরের যাত্রী হয়ে গেছে। দুনিয়াতে এমন, সকালবেলা তুমি আসো, বিকালে নাই, বিকালবেলা তুমি আসো, সকালে মসজিদে তোমার এলান হয়ে গেছে। কোন সময় কার এলান, কোন সময় কোন মুহূর্তে মসজিদে হয়ে যাবে আমাদের জানা নাই। কার কাফনের কাপড় বাজারে জমা হয়ে গেছে আমাদের জানা নাই। কোন সময় আমাদের মরণের ডাক এসে যাবে আমরা বলতে পারি না। একজন মানুষ এক দেশ থেকে আরেক দেশে সফর করে, অনেক মানুষ বিদায় নেওয়া একটা সুযোগ থাকে, আমরা অনেক সময় বিদায় গ্রহণ করতে পারি, কিন্তু পরকালের জিন্দেগির দিকে যখন আমরা পাড়ি জমাবো, কোনো মানুষ বিদায় নিতে পারে না। আপনারা আমরা দেখছেন না যে মানুষটা মারা যায়, ওই মুর্দা লাশটাকে সামনে নিয়ে ওনার অভিভাবকরা তারা বলেন, আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার আত্মীয় স্বজন, আমার এই যে লাশটা, আমি তার আত্মীয় হয়, তার পক্ষ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কোনো লেনদেন যদি থাকে, কোনো কথাবার্তা উঠা বসায় যদি কোনো কষ্ট কেউ হয়ে থাকে, দয়া করে মাফ করে দিবেন। কোনো লেনদেন থাকলে আমার কাছে বলবেন। এতটুকু পর্যন্ত তার সুযোগ নাই যে জীবনের শেষ মুহূর্তে মানুষের কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া, এই সুযোগটুকু মানুষের থাকে না। জোরে বলে ঠিক না বেঠিক? এটাই হচ্ছে আমাদের দুনিয়ার জিন্দেগিটা, অস্থায়ী একটা জিন্দেগি। यहाँ हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। অস্থায়ী একটা দুনিয়ার মধ্যে এই আজকে সকালে ঘুম থেকে উঠলাম, আমাদের এলাকার একজন মহিলা লন্ডনে উনি মারা গেছেন শুনলাম। এই তো আমরা শুনছি প্রতিদিন এলান হচ্ছে, কখন যেন আমার এলান হয়ে যায়, কখন যেন আমি কবরে যাত্রী হয়ে যাই, আমি কি অর্জন করলাম, আমার কি সামনা আছে? অথচ গোটা পৃথিবীটা তো আল্লাহ আমার জন্য সৃষ্টি করেছেন, আমাকে তো আল্লাহ এই দুনিয়ার ভোগ বিলাসের জন্য সৃষ্টি করেন নাই, এই দুনিয়ার রং তামাশার জন্য তো আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেন নাই, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন জান্নাতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। পরকালের জন্য, যে জীবনের শুরু আছে, যে জীবনের কোনো শেষ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ওই জান্নাতের উত্তরের দিকে তোমরা হবে যদি তোমরা নেক আমল করে যেতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন,
উলাইকা হুমুল ওয়ারিসুন
আল্লাহ
الذين يرثون الفردوس
আল্লাহ।
هم فيها خالدون.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা তারা যারা জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত মানুষ সৃষ্টি করেছেন, সেই মানুষটা ধনী হোক অথবা গরিব হোক, শিক্ষিত হোক অথবা অশিক্ষিত হোক, ওই লোকটা যে কোনো দেশের মানুষ হন না কেন, ওই লোকটা কৃষিজীবী হোক, ব্যবসায়ী হোক, চাকরিজীবী হোক, যে কোনো মানুষ হোক না কেন, যদি লোকটা ইমানদার থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ইমানদার লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য তো একটা জান্নাত আল্লাহ আগেই রেডি করে রেখেছেন। আর যে বেঈমান কাফেররা যারা ঈমান গ্রহণ করে নাই, বেঈমান অবস্থায় যারা মারা গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বেঈমান কাফিরদের জান্নাত আল্লাহ মুমিন মুসলমানদেরকে উত্তরাধিকারী হিসাবে মহান আল্লাহ দিয়ে দিবেন। মুমিন বান্দা আর বান্দিরা ডবল জান্নাত পাইবে, একটা নিজের মালিকানা, আরেকটা হলো বেঈমান কাফিরদের উত্তরাধিকারী হিসাবে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, সেই জান্নাতের প্রত্যাশায় তোমার জীবনটা অতিবাহিত করো। দুনিয়াতে তোমার সকল চাহিদা, সকল স্বপ্ন, সকল আশাগুলা পূর্ণ করার জায়গা এই দুনিয়া নয়। এই দুনিয়া যতই তুমি তালাশ করো না কেন, দুনিয়া তোমাকে মিস করে, দুনিয়া তোমাকে লাথি মেরে কবর পর্যন্ত তোমাকে পৌঁছে দিবে। এই দুনিয়াতে কেউ থাকতে পারবা না। যেই রকম এসেছিলা ওই রকম ওই কবর জগতের মধ্যে তুমি যাইতে হবে। এই অস্থায়ী একটা দুনিয়ার মধ্যে আমরা এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেন পাঠিয়েছেন? আল্লাহ বলেন, আইয়ুকুম আহসানু আমালা, উত্তম আমল করার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। এখানে নেক আমলের জন্য আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। ভালো ভালো আমল করে যদি যেতে পারো, তোমার জীবনটাকে যদি সুন্দর করে সাজাতে পারো, তোমার ফ্যামিলিটাকে যদি ইসলামী ফ্যামিলি করতে পারো, তোমার সমাজ যদি ইসলামী সমাজ হয়, তোমার রাষ্ট্র যদি ইসলামী রাষ্ট্র হয়, কোরআন সুন্নাহ অনুযায়ী যদি তুমি চলতে পারো, তোমার জীবন কত সুন্দর হয়ে যাবে। মরণের সময় হাসতে হাসতে তুমি আল্লাহ তুমি জান্নাতের মেহমান হয়ে যাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন জীবন তুমি গঠন করে নাও। কবি বলেন, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে একা, কাঁদিবে ভুবন। কবি বলতেছেন, এমন জীবন তুমি গঠন করো, মরণের সময় তুমি হেসে হেসে তোমার জানটা কবজ হয়ে যাবে। যখন তুমি এসেছিলে এই দুনিয়াতে,
কেঁদেছিল তুমি একা, হেসেছিল সবে। দুনিয়াতে আসার বেলায় যেই সন্তানরা দুনিয়াতে আগমন করে, এই সন্তানরা কাঁদে। আর পৃথিবীর সকল মানুষগুলা সন্তানের দিকে তাকায় খুশি হয়ে যায়, মা খুশি হয়ে যায়। 10 মাস 10 দিনের কষ্টটা মা মুহূর্তের ভিতরে ভুলে যায়। বাবা সন্তানের চেহারার দিকে তাকাইলে বাবা খুশি হয়ে যায়। দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনরা সবাই খুশি হয়ে যায়। সবাইকে মিষ্টি এনে মিষ্টি মুখ করানো হয়। কিন্তু যেই নবজাত সন্তানটা দুনিয়াতে আগমন করেছে, ওই সন্তানের মুখে হাসি নাই, শুধু কান্দন আর কান্দন। কথা বলেন ঠিক না বেঠিক? সন্তানরা শুধু কান্দে আর পাড়া প্রতিবেশীরা সবাই মিষ্টি মুখ গ্রহণ করে, সবাই খুশি হয়ে যায়। আল্লাহ ওয়ালারা বলতেছেন, তুমি এসেছিলে দুনিয়াতে কেঁদে কেঁদে, তোমার জীবনটাকে এমন সুন্দর করে সাজাও, এমন সুন্দর করে তোমার জীবনটাকে গঠন করো, এমন আচার ব্যবহার তুমি দুনিয়ার মধ্যে রেখে দাও, এমন স্মৃতিগুলা দুনিয়াতে তুমি রেখে দাও যে তুমি মরে যাওয়ার পরেও অমর হয়ে মানুষের কাছে বেঁচে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু মানুষগুলা মরে যায়, কিন্তু ওই মানুষগুলা মানুষের স্মৃতির মধ্যে, মানুষের ভালোবাসার মধ্যে রয়ে যায়। কিছু মানুষ মারা যাওয়ার পরে মানুষরা তার জন্য আফসোস করে, আক্ষেপ করে। সবাই বলতে থাকে, এমন মানুষ আমরা হারালাম, এমন মানুষ তো আর কোনোদিন আমরা খুঁজিয়ে পাবো না। তুমি ওই দলের অন্তর্ভুক্ত তুমি হয়ে যাও। তো মানুষগুলা মারা যাওয়ার পরেও তারা অমর হয়ে থাকে, এমন মানুষ তুমি হয়ে যাও। সুন্দর করে তোমার জীবন যদি তুমি সাজাতে পারো, সুন্দর করে তুমি যদি নামাজি হতে পারো, তেলাওয়াতওয়ালা হতে পারো, জিকিরওয়ালা হতে পারো, আল্লাহওয়ালা হতে পারো, তাহাজ্জুদওয়ালা হতে পারো, ইশরাকওয়ালা হতে পারো, আওয়াবিনওয়ালা যদি তুমি হতে পারো, মসজিদ মাদ্রাসার সাথে যদি তোমার সম্পর্ক থাকে, আলিম ওলামাদের সাথে যদি তোমার সম্পর্ক থাকে, তুমি জেনে নাও, মৃত্যুর সময় তুমি হেসে হেসে যাবে। আল্লাহ ঘোষণা করবেন, মরণের সময় তাদেরকে সুসংবাদ দেওয়া হবে, এমনি জান্নাতের সুসংবাদ দেওয়া হবে, তাকে শোনায় দেওয়া হবে, ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করে নাও, আর আল্লাহর তুমি জান্নাতের মেহমান হয়ে যাও। তখন আপনারা তাকায় দেখবেন, ওই লোকটা মরণের সময়
হাসু হাসু অবস্থায় তার জানটা কবজ হয়ে গেছে। মৃত্যুর পরে তার লাশটা ধোয়ানোর পরে চেহারার দিকে তাকাইলে দেখা যায় লোকটা হাসতেছে, যেমন মুচকি হাসি দিতেছে। এত সুন্দর তার মহান নোরানি চেহারা তার হয়ে গেল। কেন? অনেক আমল করার কারণে ওই ভালো দিনদার আল্লাহ ওয়ালা লোকটা মারা গিয়েছে, লোকটা হেসে হেসে দুনিয়া থেকে চলে গিয়েছে, ইমানদার অবস্থায় কলেমা পড়ে পড়ে দুনিয়া থেকে চলে গেছে। আর গোটা পৃথিবীর মানুষেরা তার জন্য চোখের পানি ফেলায় কাঁদতেছে, আফসোস করতেছে। এমন জীবন গঠন করার দরকার আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে সবাইকে যেন এমন ভাবে সুন্দর জীবন যাপন করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।